NEET-এ নজরকাড়া সাফল্য কীর্ণাহারের দেব গোপাল রায়ের, সর্বভারতীয় র্যাঙ্ক ষোলো হাজার একশো পঁচানব্বই। উচ্চ মাধ্যমিকে দ্বাদশ স্থানে থাকলেও এবার চিকিৎসক হওয়ার লক্ষ্যে এক ধাপ এগোলেন কীর্ণাহারের দেব গোপাল রায়। দু হাজার পঁচিশ সালের নিট পরীক্ষায় তার সর্বভারতীয় র্যাঙ্ক হয়েছে ষোলো হাজার একশো পঁচানব্বই। কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের এই প্রাক্তন ছাত্রের সাফল্যে খুশির হাওয়া বইছে পরিবার থেকে শুরু করে শিক্ষক, সহপাঠী এবং গোটা এলাকায়। উচ্চ মাধ্যমিকের পর দেবগোপাল জানিয়েছিল তার লক্ষ্য একজন সুচিকিৎসক হওয়া। সেই লক্ষ্যেই কঠোর পরিশ্রম করে সে সফল হয়েছে। তার এই সাফল্য কেবল ব্যক্তি নয়, গোটা অঞ্চলের গর্বের বিষয়। চিকিৎসা পরিষেবায় পিছিয়ে থাকা কীর্ণাহার আগামী দিনে হয়তো পেতে চলেছে এক প্রতিশ্রুতিবদ্ধ চিকিৎসক। শনিবার রাতে দেবগোপালের বাড়িতে পৌঁছান শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, স্কুল পরিচালন সমিতির সভাপতি ও সদস্যরা।
আমি ভিডিও করছি, উম, তোমরা দিতে লাগো, আমি তারপর ছবি। হ্যাঁ, না না করছি, আর যদি কিছু দেওয়ার থাকে দিয়ে দাও।
তারা তাকে সংবর্ধনা জানান এবং পরিবারের সদস্যদের মিষ্টিমুখ করান। দেবগোপালের এই কৃতিত্বে খুশি তার বাবা মা, দিদি সহ সমগ্র এলাকাবাসী। এমন একজন মেধাবী ছাত্রের সাফল্য সত্যি অনুপ্রেরণাদায়ক।
এই সাফল্য নিয়ে এখন তো আপাতত ভালো কলেজে ভর্তি হওয়া প্রথম থেকে লক্ষ্য ছিল, যদিও এইমস প্রথম থেকে লক্ষ্য ছিল, কিন্তু এইমসটা হয়নি। কিন্তু আশা করছি ভালো গভর্নমেন্ট কলেজ হয়ে যাবে এবং তারপর দেখি দেখি কী করা যায়, ভালোভাবে এমবিবিএস কমপ্লিট করে তারপর নিট পিজি ক্র্যাক করার ইচ্ছা আছে।
এর আগে উচ্চ মাধ্যমিকের সময় আহ, রাজ্যের মধ্যে বারোতম স্থান অধিকার করতে দেখা গেছিলো, এরপর আবার নিটেও কতটা সাফল্য নিজেকে ভালো লাগছে?
এই যে খুবই ভালো লাগছে এবং কোনো দিন ভাবিনি যে আমিও নিট ক্র্যাক করতে পারবো। টুয়েলভ পর্যন্ত কোনো দিন কল্পনা করিনি যে নিট ক্র্যাক করতে পারবো, কারণ নিটের কোয়েশ্চেন দেখলেই প্রথম থেকে এড়িয়ে যেতাম, যখন টুয়েলভেও আসতো তখন এড়িয়ে যেতাম প্রথম থেকেই। কিন্তু তারপর যখন টুয়েলভে রেজাল্ট ভালো হয় তখন এবং নিটের দু হাজার চব্বিশে পরীক্ষা দিয়েছিলাম, সেটায় ব্যর্থ হই। তারপরে ইচ্ছা জাগে যে এটি একবার দেখার চেষ্টা করে এবং তারপরে এবারে সেটি হয়।
উম, কবে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক দিয়েছিল?
মাধ্যমিক দিয়েছিলাম দু হাজার বাইশ সালে আর উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম দু হাজার চব্বিশ।
নিট পরীক্ষায় ক- কত সালে বসেছিল?
নিট পরীক্ষায় দু হাজার চব্বিশ সালে প্রথম বসেছিলাম টুয়েলভের সাথে, তখন পেয়েছিলাম তিনশো একচল্লিশ র্যাঙ্ক, অল ইন্ডিয়া র্যাঙ্ক প্রায় পাঁচ লাখ ওপর হয়েছিল। এবং এবারে আমার সেকেন্ড অ্যাটেম্প ছিল, সেকেন্ড অ্যাটেম্পটে আমার নিট এক্সাম ক্লিয়ার হয় এবং এবারে আমার মার্কস এসছে ফাইভ ফর্টি টু আর অল ইন্ডিয়া র্যাঙ্ক এসছে sixteen thousand one ninety five.
তোমার
খুবই ভালো লাগছে, ছেলে বাবা হিসেবে গর্ববোধ হচ্ছে। ছেলে যে এত দূর মানে যাবে আমরা তো প্রথমত অত ভাবি নাই, তারপরে ছেলে যখন আস্তে আস্তে যত বড় হলো তত দেখছি আস্তে আস্তে উন্নতি করছে। তারপর তখন থেকে আমরা আরম্ভ করে দিলাম যে না, তোকে মেডিকেলের দিকেই যাবো, নিয়ে যাবো।
নইলে প্রথমে ছিল অত কিছু আমাদের ইয়ে ইচ্ছা ছিল না। তারপর যখন দেখলাম ছেলে আস্তে আস্তে উন্নতি করছে, তখন আমরা মেডিকেলের দিকে ওকে বললাম যেতে হবে। তারপরে ও মেডিকেলে কোচিং নিল ফিজিক্সওয়ালার কাছ থেকে। তারপরে ফিজিক্সওয়ালার কাছ থেকে কোচিং নিয়ে মোটামুটি ও ভালোই সাফল্য পেলো। একবারই ও পেয়ে গেছে, এটাই আমাদের বিরাট গর্ব।
এর আগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে কেমন সাফল্য ছিল?
মাধ্যমিকে মোটামুটি ভালোই করেছিল, খারাপ হয় নাই, তবে এক নম্বরে হয় নাই। আর উচ্চ মাধ্যমিকে আরও ভালো করেছে, উচ্চ মাধ্যমিকে তো এক নম্বরে ছিল, ভালোই র্যাঙ্ক করেছে, মানে রাজ্যের মধ্যে প্রায় এগারোতম স্থান।
হুম।
টেন্থ হয় না, কিন্তু এগারোতম হয়েছে।
কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
হ্যাঁ, ও ও পড়েছে কিন্নারে শিবচন্দ্র হাই স্কুল থেকে, ফাইভ থেকে টেন পর্যন্তই পড়েছে, টুয়েলভ পর্যন্ত।
হ্যাঁ, এখন এই সাফল্যের জন্য কী করাতে চান আপনার ছেলেকে? মানে কোনো কিছু, মানে ওর কোনো ভালো স্কুল কলেজ বা কোথাও?
হ্যাঁ, এইবার তো র্যাঙ্ক অনুযায়ী যেখানে সুযোগ পাবে সেখানেই আমরা ভর্তি করবো। আমাদের ইচ্ছা তো কলকাতা মেডিকেল, কলকাতা কোনো মেডিকেল কলেজে, কিন্তু না হলে দেখা যাবে তারপরে বর্ধমান ফর্ধমান বা যেখানে হবে, ওটা তো আমাদের হাতে নাই।